আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের Rajkonther Monimalaয়। আমাদের নিয়মিত কাহিনী সংক্ষেপে আজকের আয়োজন উইলিয়াম শেক্সপীয়ার রচিত বিখ্যাত নাটক কিং লিয়ারের কাহিনী সংক্ষেপ। কিং লিয়ার উইলিয়াম শেক্সপীয়ারের অন্যতম জনপ্রিয় একটি নাটক, যার কাহিনী গ্রাম বাংলার লোক সমাজে মুখে মুখে প্রচলিত। কিন্তু তার আগে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে আছেন, এখনই গিয়ে সাবস্ক্রাইব করে আসুন। ইংল্যান্ডের বিখ্যাত রাজা কিং লিয়ার তার রাজ্য এবং সম্পদ সম্পত্তি তিন কন্যার মধ্যে ভাগ করে দিতে চান, কারণ তিনি বৃদ্ধ হয়ে গেছেন। রাজকার্য পরিচালনা তার আর ভালো লাগে না। কিন্তু সম্পদ ভাগ করার ক্ষেত্রে তিনি একটি কৌশল অবলম্বন করতে চান। তিনি পরীক্ষা করে দেখতে চান যে তার কন্যাদের মধ্যে কে তাকে সবচেয়ে বেশি ভালোবাসে এবং কে তাকে সবথেকে কম ভালোবাসে, আর তাদের ভালোবাসার অনুপাতে তিনি তার রাজত্ব কন্যাদের মধ্যে ভাগ করে দেবেন। সেই ঘোষণা অনুযায়ী রাজা তার কন্যাদের কাছে গিয়ে এক এক করে জিজ্ঞেস করতে লাগলেন যে তারা তাদের বাবাকে কতটা ভালোবাসে। স্বাভাবিকভাবেই তার প্রথম কন্যা গনেরিল উত্তর দিল যে সে তাকে প্রচণ্ড ভালোবাসে এবং সম্পদ পাওয়ার লোভে যতটুকু তোষামোদ করা দরকার সব কিছুই করল সে। দ্বিতীয় কন্যা রিগানও ঠিক তার বড় বোনের মতোই উত্তর দিল এবং তার বড় বোনের মতোই প্রচুর সম্পদ পেল। কিন্তু সমস্যা গিয়ে দাঁড়ালো তার ছোট কন্যা কর্ডেলিয়ার ক্ষেত্রে। রাজাকে কতটুকু ভালোবাসে এমন প্রশ্নের উত্তরে কর্ডেলিয়া বলল, বাবা, তুমি আমাকে লালন পালন করেছ এবং আমাকে বড় করে তুলেছ, এজন্য আমি তোমাকে যথেষ্ট ভালোবাসি। বাবা হিসেবে তুমি আমার কাছ থেকে ঠিক যতটুকু ভালোবাসা পাওয়ার যোগ্য ততটাই ভালোবাসি আমি তোমাকে, এর থেকে একটু কম কিংবা একটুও বেশি ভালোবাসি না। রাজার ছোট মেয়ের এমন উত্তরে প্রচণ্ড রাগ হলো এবং রাজা তার ছোট মেয়েকে সম্পত্তির উত্তরাধিকার থেকে বঞ্চিত করল। কিন্তু ফ্রান্সের রাজা অন্যদিকে এই ঘটনা শুনে একটু আশ্চর্য হলেন এবং সিদ্ধান্ত নিলেন যে মেয়ে তার বাবার প্রশ্নের এমন কৌশলী উত্তর দিতে পারে সে মেয়ে নিশ্চয়ই অনেক বুদ্ধিমতী। সুতরাং শুধু অর্থের বিচারে না হলেও তার বুদ্ধিমত্তার বিচারে তাকে আমি বিয়ে করব। তারপর ফ্রান্সের রাজা কর্ডেলিয়াকে বিয়ে করল এবং ফ্রান্সে নিয়ে গেল। অন্যদিকে রাজার এই সিদ্ধান্তের বিরুদ্ধে মতামত দিয়ে আসছিল কেন্ট নামক এক সভাসদ, কিন্তু রাজা তার সিদ্ধান্তে অটল ছিল। বরং রাজার বিরুদ্ধে বেশি বোঝানোর জন্য কেন্টকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হলো। কেন্ট নির্বাসনে না গিয়ে ছদ্মবেশ ধরে সেই এলাকায় নতুন নাম নিয়ে থেকে গেল।
এরপর রাজা তার দুই মেয়ে রিগ্যান ও গনেরিলের মধ্যে সিংহাসন সমান ভাগে ভাগ করে দিলেন এবং সিদ্ধান্ত নিলেন যে যেহেতু তিনি রাজকার্য থেকে অবসর নিয়েছেন, সেহেতু দুই মেয়ের বাড়িতে পর্যায়ক্রমে কিছুদিন করে গিয়ে থাকবেন। এভাবেই চলতে থাকলো আর রাজকার্য এভাবেই চলল। আর এভাবে বেশ কিছুদিন চলে গেল। কিন্তু কিছুদিন পর রাজার দুই মেয়ে তার সাথে বিশ্বাসঘাতকতা শুরু করল। রাজা প্রায় একশো জন সভাসদ নিয়ে দুই মেয়ের বাড়িতে পর্যায়ক্রমে থাকতেন। কয়েকদিন যেতে না যেতেই তার দুই মেয়ে তাকে বলল যে, বাবা, তোমার এত বেশি সভাসদ নিয়ে থাকার কি দরকার? এভাবে রাজাকে বুঝিয়ে রাজার সভাসদ আস্তে আস্তে কমাতে কমাতে একজনে নিয়ে চলে আসলো এবং রাজাকে বলল যে, তোমার কোনো সভাসদ দরকার নেই, বরং আমাদের রাজসভায় যারা রয়েছে তারাই তোমার সেবা শুশ্রূষা করে দেবে। রাজা প্রথম দিকে দৃঢ় ছিলেন যে তিনি তার সিদ্ধান্তে অটল থাকবেন, কিন্তু পরবর্তীতে দেখতে পেলেন যে তার কোনো মেয়েই তাকে গ্রহণ করছে না। তাই উপায় না পেয়ে তিনি তার দুই মেয়ের বাড়ি থেকে বের হয়ে চলে আসলেন। এদিকে অন্য আরেকটি ঘটনা ঘটল গ্লোচেস্টারের পরিবারে। গ্লোচেস্টার রয়েছে দুই ছেলে, যাদের একজনের নাম এডগার, আরেকজনের নাম এডমান্ড। এডগার তার বৈধ সন্তান এবং এডমান্ড তার অবৈধ সন্তান। এডমান্ড ভাবলেন যে তার বাবার সমস্ত সম্পদ এবং সম্পত্তি বৈধ সন্তান হিসেবে এডগার পাবে, তার বাবার অবৈধ সন্তান এডমান্ড কোনো সম্পদ পাবে না। এজন্য তিনি গ্লোচেস্টারকে বোঝাতে শুরু করলেন যে এডগার তার সমস্ত সম্পত্তি দখল করতে তাকে হত্যার পরিকল্পনা করছে। এডগার যখন এই ব্যাপারটা বুঝতে পারলেন, তখন তিনি নিজের আত্মরক্ষার স্বার্থে ডিসগাইজ ধারণ করলেন এবং নিজেকে অন্য নামে সকলের সামনে তুলে ধরতে থাকলেন। নাম দিলেন পোরটম। অন্যদিকে যখন কিং লিয়ার বিপর্যস্ত অবস্থায় তার কন্যাদের কাছ থেকে প্রত্যাখ্যিত হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলেন, তখন গ্লোচেস্টার এই ব্যাপারটা জানতে পারেন। জানতে পেরে রাজাকে সাহায্য করার জন্য এগিয়ে আসেন। এটা এডমান্ড রাজার কন্যাদের কাছে বলে দেয়। এজন্য কিং লেয়ারের দুই কন্যা ষড়যন্ত্র করে গ্লোচেস্টারকে ধরে নিয়ে গিয়ে অন্ধকারে রাস্তায় ফেলে দিয়ে চলে যায়। এরপর পোর্টম নাম ধারণকারী গ্লোচেস্টারের বৈধ সন্তান এডগার তাকে তুলে নিয়ে গিয়ে ডোভারের দিকে রওনা দেন, যেখানে কিং লেয়ার অবস্থান করছিলেন। এদিকে রাজার ছোট মেয়ে কর্ডেলিয়া যখন জানতে পারলেন যে তার বড় দুই বোন তার পিতার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তখন তিনি ফ্রেঞ্চ বাহিনীকে সঙ্গে নিয়ে ব্রিটেন আক্রমণ করতে রওনা দিলেন।
কিন্তু পথের মধ্যে ডোভারে রাজার সাথে তার দেখা হয়ে গেল। সেখানে কর্ডেলিয়া তার বাবাকে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তোলেন এবং তার বাবা কিং লিয়ার বুঝতে পারেন যে তিনি কত বড় ভুল করেছেন। তার ছোট কন্যাকে সিংহাসন থেকে বিতাড়িত করে তিনি বিশাল বড় অনুতপ্ত। পরবর্তীতে সুস্থ হয়ে কিং লিয়ার তার কন্যার নেতৃত্বে ব্রিটেন আক্রমণ করার জন্য ফ্রান্সের বাহিনীর সাথে সামনের দিকে অগ্রসর হন। এদিকে ব্রিটেনে গনরিল তার স্বামীকে বাদ দিয়ে এডমান্ডের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন। ফলে গনরিল তার স্বামীকে প্রধান সেনাপতির পদ থেকে সরিয়ে এডমান্ডকে স্থলাভিষিক্ত করেন। এরপর কর্ডেলিয়ার বাহিনী এবং এডমান্ডের বাহিনীর মধ্যে তুমুল যুদ্ধ হয় এবং যুদ্ধে ফ্রেঞ্চ বাহিনী পরাজিত হয়। ফলে কিং লিয়ার এবং তার ছোট কন্যা কর্ডেলিয়া ব্রিটেনের রাজবাহিনীর হাতে বন্দী হন এবং ফাঁসির নির্দেশ দেওয়া হয় কর্ডেলিয়াকে। এরপর এডগার এবং এডমান্ডের মধ্যে একটা মল্লযুদ্ধ হয়। সেখানে এডমান্ড মৃত্যুর কোলে ঢলে পড়েন এবং মৃত্যুর পূর্বে তিনি তার সকল দোষ স্বীকার করেন। অন্যদিকে দেখা যায় যে গনেরিল রিগ্যানকে বিষ দিয়ে হত্যা করে এবং সে নিজেও আত্মহত্যা করে। এদিকে আগেই যেহেতু কর্ডেলিয়াকে ফাঁসির নির্দেশ দেওয়া হয়েছিল, তাই তার ফাঁসি কার্যকর করা হয়। আর রাজা কিং লিয়ারের তিন কন্যাই মৃত্যুবরণ করে। রাজার একটা ভুল সিদ্ধান্তে আজকে তার সাম্রাজ্য শেষ, তার তিন কন্যা শেষ। আর এই কষ্ট সহ্য করতে না পেরে কর্ডেলিয়ার মৃতদেহ জড়িয়ে ধরে কিং লিয়ার নিজেও মৃত্যুর কোলে ঢলে পড়েন। সমাপ্ত হয় কিং লিয়ার অধ্যায়ের। আর এই ট্র্যাজেডির মধ্যে কিং লিয়ারের কাহিনী সমাপ্ত হয়। আমাদের আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম পরবর্তী গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।